আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট আগামী 12 তারিখে প্রকাশিত হবে। রেজাল্ট প্রকাশের পর অনেক শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ হতে পারে, অনেক ভালো ভালো স্টুডেন্টের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে, অথবা অনেক শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো হওয়ার পরও কিন্তু তাদের পরীক্ষায় ফেল চলে আসতে পারে। গত 2022 2023 সালেও অনেক স্টুডেন্ট এরকম ছিল যাদের প্রত্যেকটা সাবজেক্টে A+, তারপরও কোনো একটা সাবজেক্টে ফেল চলে আসছে, অথবা পরীক্ষার্থীর জিপিএ 5 আসার কথা ছিল কিন্তু সেখান থেকে জিপিএ 4.80, 4.90 এরকম এসেছিল। সেই সকল শিক্ষার্থীরা যদি পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে তাদের রেজাল্ট আবার পরিবর্তন হয়। আমরা প্রথমে জানব বোর্ড চ্যালেঞ্জ মানে কি। বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে খাতা পুনর্নিরীক্ষণ, অর্থাৎ আপনার রেজাল্ট পরিবর্তন করা। যদি আপনি এই রেজাল্টে সন্তুষ্ট না হন তাহলে আপনি এটার জন্য আবেদন করবেন। আবেদন করার পর শিক্ষা বোর্ড থেকে আপনার এই খাতাটা পুনরায় আবার দেখা হবে। যদি এখানে কোনো ভুল ত্রুটির কারণে আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে থাকে অথবা কোনো কারণে আপনাকে নম্বর কম দেওয়া হয়ে থাকে, তাহলে সেটা পুনরায় আবার তারা খাতাটা দেখে আপনাকে সেই নম্বরটা দিয়ে দিবে। পরীক্ষা দেওয়ার পর এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে, A+ পাওয়ার কথা ছিল, কিন্তু ওই সাবজেক্টে শিক্ষার্থীদের ফেল চলে আসে অথবা শিক্ষার্থী ওই সাবজেক্টে A+ পায় না। এক্ষেত্রে আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন। আবেদন করলে আবেদনের এক মাস পর তোমার ওই খাতাটার রেজাল্ট দিবে এবং সেখানে রেজাল্ট পরিবর্তন হবে। এছাড়াও অনেক শিক্ষার্থী রয়েছে যাদের পরীক্ষা ভালো হওয়ার পর তাদের কোনো একটা সাবজেক্টে ফেল চলে আসছে, অথবা তুমি একটা সাবজেক্টে জিপিএ 4 পয়েন্ট অথবা 3 পয়েন্ট পাওয়ার আশা ছিল, কিন্তু ওই সাবজেক্টে তোমার এ অথবা এ- আসে নাই, এর চেয়ে কম এসেছে, যার ফলেও কিন্তু তুমি কি করতে পারবে, বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। তাছাড়াও যে সকল শিক্ষার্থীদের জিপিএ পয়েন্ট 4.90 এর কাছাকাছি রয়েছে, 4.89, 4.88, 4.94 এরকম রয়েছে, সেই সকল শিক্ষার্থীরা যদি কোনো দুই একটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে তাহলে তাদের ওই সাবজেক্টগুলোতে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়ে তাদের জিপিএ 5 অর্থাৎ A+ চলে আসে। সো অবশ্যই আপনাদের প্রতি সাজেশন থাকবে, যদি কোনো কারণে কোনো পরীক্ষার রেজাল্ট খারাপ হয় অথবা আপনি A+ থেকে বঞ্চিত হন অথবা আপনার আশানুরূপ ফলাফল না হয় অথবা আপনি কোনো একটা সাবজেক্টে পরীক্ষা মোটামুটি ভালো দেওয়ার পরও আপনার ওই সাবজেক্টে ফেল চলে আসে, তাহলে আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন। এবং কীভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হয় সেটা আপনাদেরকে এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব কিভাবে তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার জন্য প্রথমে চলে আসবে মোবাইলের SMS অপশনে। SMS অপশনে আসার পর নিচে প্লাস বাটন রয়েছে।
প্লাস বাটনে ক্লিক করার পর উপরে এখানে একটা নাম্বার লিখবে 16222, 16222, 16222 লেখার পর এখানে নিচে লিখবে RSC, RSC সম্পূর্ণ বড় হাতের অক্ষরে লিখবে। তার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার জন্য আপনার কাছে অবশ্যই একটা টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিম ছাড়া কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন না। আপনি নিজে অথবা আপনি কম্পিউটারের দোকানে গিয়েও আবেদন করতে পারবেন, সেখানেও কিন্তু অবশ্যই একটা টেলিটক সিমের প্রয়োজন হবে। যদি আপনার কাছে একটা টেলিটক সিম থাকে এবং সেই সিমে ব্যালেন্স থাকে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার জন্য যে নির্ধারিত ফি রয়েছে এই ফিটা যদি আপনার মোবাইলের ব্যালেন্সের মধ্যে থাকে এবং আপনার কাছে একটা টেলিটক সিম থাকে, তাহলে আপনি নিজে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। তাও যদি আপনি না পারেন তাহলে আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে দেখবেন, ওনারা যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে তাহলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও যদি আপনার অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিব ইনশাল্লাহ। সো এখানে প্রথমে আপনি RSC লিখবেন। RSC লেখার পর এখানে স্পেস দিবেন, অর্থাৎ আলাদা করবেন। আলাদা করার পর এখানে আপনার বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর লিখবেন সম্পূর্ণ বড় হাতের অক্ষরে। যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন DHA, Sylhet বোর্ডের হয়ে থাকলে SYL, Chittagong বোর্ডের হয়ে থাকলে CHI, এরকমভাবে আপনি বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর লিখবেন। যদি আপনি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকেন তাহলে MAD, যদি আপনি কারিগরি বোর্ডের হয়ে থাকেন তাহলে TEC লিখবেন। এই মুহূর্তে আমি একজন মাদ্রাসা স্টুডেন্টের মনে করো রেজাল্ট দেখব, যার কারণে MAD লিখব। লেখার পর এখানে স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখানে ওই শিক্ষার্থীর রোল নাম্বার লিখব। এখানে আমি শিক্ষার্থীর রোল নাম্বারটা দিয়ে দিলাম। রোল নাম্বার দেওয়ার পর এখানে স্পেস দিব, অর্থাৎ আলাদা করব। আলাদা করার পর এখানে আপনি যতগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন সেই সকল সাবজেক্টের বিষয় কোড আপনি লিখবেন। মনে করে এখানে রয়েছে 101, তারপর কমা দিলাম, তারপর স্পেস, তারপর 109, তারপর কমা, তারপর স্পেস, তারপর 137। এই তিনটা সাবজেক্টে ওই শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, যার কারণে আমি ওই তিনটা সাবজেক্টের বিষয় কোড আমি লিখলাম। লেখার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমার কাছে আরেকটা ফিরতি SMS চলে আসবে এবং এই SMS-এ একটা পিন নাম্বার থাকবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পিন নাম্বার রয়েছে। এই পিন নাম্বারটা কিন্তু আমি এখানে SMS-এর মাধ্যমে আবার সেন্ড করব। তার জন্য এখানে আমি প্রথমে লিখব আবার আগের মতো RSC, RSC লিখব, তারপর স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখানে লিখব YES yes, YES yes, তারপর স্পেস দিব। তারপর এখানে উপরে যে SMS-এ পিন নাম্বার আসছে এই পিন নাম্বারটা এখানে দিয়ে দিব। এই পিন নাম্বারটা হচ্ছে 15916854, এই পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমি স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখানে একটা মোবাইল নাম্বার লিখব। এই মোবাইল নাম্বারটা লিখে আমি আবার এখানে সেন্ড করে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর ওই নাম্বারে আরেকটা SMS চলে আসবে যে আপনার বোর্ড চ্যালেঞ্জ সাকসেস হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে, যদি আপনার কাছে একটা টেলিটক সিম থাকে। তাও যদি আপনি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনাদেরকে খুব সহজে অল্প সময়ের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।